আসসালামু আলাইকুম। Android World BD এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা জিনিস, যে বিশ্বে যে কোনো খেলা, ফুটবল বা ক্রিকেট, যে কোনো খেলা কম খরচে মোবাইলে কীভাবে সেটা দেখা যায়। সো আমি আছি আপনাদের সাথে আরিফ মাহমুদ। তো এটা দেখার জন্য একটা সফটওয়্যারের প্রয়োজন, একটা অ্যাপসের প্রয়োজন। সেটা আপনি বিশেষ করে প্লে স্টোরে পাওয়া যাবে না, সেটা গুগল থেকে ডাউনলোড করে নিতে হবে। আমি গুগলে যাচ্ছি, গুগল, এখানে টাইপ করতে হবে জি এইচ ডি। এই যে আপনি এখানে দেখতে পাচ্ছেন এটা জি এইচ ডি স্পোর্টস। এই সফটওয়্যারটা আপনাকে ডাউনলোড করতে হবে। আপনি এটা স্বাভাবিকভাবে এখানে লিখলেই পাবেন। আমি লিখতেছি এই যেটা, এই যে আপনি এখান থেকে এটা ডাউনলোড করে নিয়ে এই উপরের সাইডটা থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তারপর এটা ওপেন করতে হবে। গেলাম, এটা ওপেন করলাম। আমি গত আর্জেন্টিনা ভার্সেস উরুগুয়ের ম্যাচটা আমি মোবাইলেই দেখেছি। সো আপনাকে লাইভ খেলা দেখতে হলে লাইভ টিভিতে যেতে হবে। ক্লিক করলাম লাইভ টিভিতে। তারপর ফুটবল লাইভ, আপনি যদি আপনার জানা মতো যদি আজকে ভারত ভারত বাংলাদেশের খেলা থাকে বা ভারত অস্ট্রেলিয়ার খেলা থাকে, তাহলে আপনি লাইভ ক্রিকেটে দিবেন। আর যদি ফুটবল থাকে তাহলে ফুটবলে ক্লিক করবেন। এখানে এখানে এসে গেছে অনেক কিছু, Germany vs Germany versus Finland H D S T two, Germany vs Finland H D. তো এখন বর্তমানে যে খেলাগুলো চলছে সেগুলো এখানে আপনি দেখতে পাবেন, এগুলো হাইলাইটস। সো এখানে আপনি দেখতে পারবেন এখানে দলের নাম এবং সব কিছু শো করবে, কার কার খেলা। এবং আপনি তাছাড়া ব্যাকে গিয়ে এখানে বিভিন্ন চ্যানেলও আছে, স্টার স্পোর্টস আছে, সনি সনি স্পোর্টস আছে, টেন স্পোর্টস আছে, আপনি ডাব্লিউ ডাব্লিউ ইউ দেখতে পারেন এটার সাহায্যে।
দারুণ একটা apps. Ten sports, ten sports one আছে, টেনিস আর টেন স্পোর্টস আছে, আপনি এখান থেকে এটা দেখতে পারবেন। আর আশা করি সফটওয়্যারটা আপনাদের কাজে লাগবে, ভিডিওটাও আপনাদের কাজে লাগবে। সো যদি আপনাদের মনে হয় আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে, দয়া করে আমার এই চ্যানেলটা subscribe করবেন এবং লাইক করবেন প্লিজ, অ্যান্ড শেয়ার শেয়ারও করবেন। কেননা আপনি আর্জেন্টিনার ফ্যান হন বা ব্রাজিলের ফ্যান হন, তো আপনারা কেউ কেউ আছে যে খেলা দেখতে পারছে না কারেন্টের অভাবে, কারেন্ট চলে যায়। সো এই সফটওয়্যারটা অনেক কাজে আসবে। সো আজকের মতো এ পর্যন্তই। চোখ রাখুন আমার এই চ্যানেলে, আরও কিছু আরও নতুন কিছু নিয়ে আসতে পারি। তো ততক্ষণ পর্যন্ত নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। খোদা।